আজকে রাত বারোটার পরে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে যারা আতশবাজি, ফানুস উড়াবেন, আপনাদের জন্য আমি কিছু কথা বলতে চাই। অবশ্য ব্যক্তিগতভাবে আমি কখনোই আতশবাজি ফুটাই নাই, ফানুস উড়াই নাই। তো সেজন্য আমি কথাগুলো বলতে খুব কোনো দ্বিধাবোধ করছি না আসলে। যদিও নিষেধাজ্ঞা আছে রাষ্ট্রীয়ভাবে, কিন্তু সেই নিষেধাজ্ঞার বাহিরেও অনেকে এটা করে। তো আসলে এগুলার ক্ষতি কি কি হতে পারে জানেন? আমাদের এই কাজগুলো যদি আমরা বন্ধ না করি, আসলে প্রকৃতির যে ক্ষতি হয় সেটা বাদ দিলাম, মানুষের যে ক্ষতি হয় সেটা আমরা কেউ কিন্তু ফুলফিল করতে পারবো না। আমাদের যে আতশবাজির শব্দগুলো হয়, এক একটা বোম ব্লাস্টের মতো শব্দ হয়, এবং এটা শুধু একটা বিল্ডিংয়ে হইলে আশেপাশের মানুষজন বুঝতে পারে, বাকিরা শুনতে পায় না। কিন্তু যখন সব বিল্ডিংয়ে টানা ব্যাক টু ব্যাক এরকম হচ্ছে, প্রত্যেকটা বাড়িতে বাচ্চা আছে, শিশু আছে, এবং হচ্ছে বয়স্ক লোক আছে, রোগী আছে, হার্টের পেশেন্ট আছে। বিশেষ করে ঢাকা শহরের মানুষ তো বেশিরভাগই রোগী, হ্যাঁ, পেশেন্ট। তো এরা হচ্ছে কি করবে, এদের কি পরিমাণ যে ক্ষতি হয়, যারা হচ্ছে একটু ঘাটাঘাটি করবেন যে আতশবাজির যদি কেউ ফুটায়, হার্টের পেশেন্ট যারা আছে বিশেষ করে তারা এবং শিশুদের জন্য কি পরিমাণ ক্ষতি করে এটা আসলে বলে বোঝানো যাবে না। দয়া করে হচ্ছে এই জিনিসটা করবেন না। অনেকে হচ্ছে ইসলামে তো এটা হারাম, অবশ্যই হারাম, ইসলামে এটা মানে টোটালি করা যাবে না। কিন্তু তারপরও যদি আপনি সেটার বাইরে গিয়েও কোনো কিছু চিন্তা করার কোনো সুযোগ নেই, তারপরও যদি আপনি বলতে চান, ব্যক্তিগতভাবে আপনি বা আশেপাশের মানুষ যারা আছে তাদের ক্ষতি করতেছেন। এবং ফানুস উড়ালে যেটা হবে, আপনি ফানুস উড়াচ্ছেন, একটা ফানুসে আগুন লাগে আপনি ছাইড়া দিয়েছেন, কিন্তু এটা আপনার কাছে আর কখনো আসবে না। আপনি ওটাকে কন্ট্রোল করার মতো কোনো সুযোগ বা ক্ষমতা আপনার নাই। যেটা ফানুস আপনি উড়াই দিলেন সেটা কিন্তু কোথায় না কোথায় চলে গেছে, কোথাও না কোথাও গিয়ে এটা পড়ে যাবে বা আকাশে উড়ে গেল, যেগুলো নিচে পড়ে আগুন সহ। ঢাকা শহর কিন্তু ভাই ঘনবসতি মানুষ, এখানে একটা বিল্ডিং এর সাথে আরেকটা বিল্ডিং লাগানো। কয়েকদিন আগে ভূমিকম্পের সময় তো দেখা গেছে যে রোজ যে জরিপটা আসছিল, তো সেখানে যদি একটা বিল্ডিং এ আগুন লাগে, আল্লাহ না করুক, প্রত্যেকটা ছাদ বাগানে গাছগাছালি লাগানো আছে, সেখানে পড়লে খুব সহজে বা কারেন্টের তারে যে খাম্বা টাম্বাগুলো আছে বিদ্যুতের, সেগুলোতে যদি এগুলো পড়ে, তখন কিন্তু কোনোভাবেই বাঁচার অবস্থা নাই। এরকম বিগত দিনে হয়েছে, এরকম দুর্ঘটনা বিগত দিনে হয়েছে। তো ফানুস এবং আতশবাজি এগুলো থেকে যতটা সম্ভব প্রকৃতির তো ক্ষতি হয়। আর হচ্ছে আমরা আতশবাজি ফুটালে শুধু মানুষের না তো, যে কথা বলতে পারে না যে সমস্ত প্রাণীগুলো আছে, কুকুর বিড়াল থেকে শুরু করে পাখি, আতশবাজির শব্দ বলেন, ফানুসের আগুনের যে ইফেক্ট বলেন, এগুলা কিন্তু তারা হচ্ছে আহ আতশবাজি ফুটাইলে তো এটা চতুর্মুখী হয়, হ্যাঁ, ওই জায়গায় কেউ না কেউ থাকে। পুরো ঢাকা শহরে কিন্তু আপনি এটা কাভার করে ফেলতেছেন যে কোথায় কোথায় আপনি গ্যাপ আছে কোথায়, একটা জায়গায় তো কেউ গ্যাপ দিবে না। আর পাখিরা যখন উড়ে যায় তখন তো তারা জানে না যে কোথা থেকে কি এটা আসতেছে, তাই না? তো তারা উড়ে যাচ্ছে, হঠাৎ করে নিচ থেকে তাকে ব্লাস্ট করে দিলেন, সে মরে গেল। আবার হচ্ছে ধোঁয়ার যে একটা দূষিত, এই দূষণ থেকে আপনি কিভাবে রেহাই পাবেন? আপনি পাবেন না, আমি পাবো না, এবং যারা এই প্রাণীরা আছে যারা কথা বলতে পারে না ওরাও পাবে না। তো এই বিষয়গুলো আসলে আমাদেরকে নিয়ম মানা উচিত। এবং যদিও রাষ্ট্রীয়ভাবে নিষেধাজ্ঞা আছে, হ্যাঁ, কেউ যদি কোথাও অভিযোগ করে ট্রিপল নাইন থেকে কিন্তু অভিযোগ করতে পারবে, অবশ্যই সেটা খেয়াল রাখবেন। এবং হচ্ছে ইসলামের দৃষ্টিকোণ থেকে কিন্তু এটা টোটালি হারাম। আমরা অনেকে উড়াই না কিন্তু দেখি, ঠিক আছে, দেখতে যাই, কিন্তু আসলে সেটাও একটা বিপজ্জনক। বুঝতে পারছেন তো সবাই? তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাটা বোঝার চেষ্টা করবেন। দুই হাত জোড়ে অনুরোধ করি, এটা করবেন না, টোটালি করবেন না। আসসালামু আলাইকুম।